ফুটবলের ইতিহাসে যখনই ব্রাজিলের নাম আসে, তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নেইমার, ronaldinho কিংবা রোনালদোর মতো জাদুকরদের ছবি। ব্রাজিল যেন জন্মগতভাবেই তৈরি করে কিংবদন্তি। আর এখন ফুটবল দুনিয়ায় নতুন এক নাম ঝড় তুলছে, estevao willian। মাত্র সতেরো বছর বয়সে যাকে বলা হচ্ছে নেইমারের উত্তরসূরি, চেলসির ভবিষ্যৎ তারকা আর ব্রাজিলের নতুন জাদুকর। শৈশবের দরিদ্র থেকে শুরু করে চেলসির কোটি কোটি টাকা চুক্তি, তার যাত্রা যেন রূপকথার চেয়েও কম কিছু নয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এস্তেভাও উইলিয়ামের সেই অবিশ্বাস্য জীবন কাহিনী, যা ভক্তদের চোখে এনে দিয়েছে স্বপ্ন আর প্রতিপক্ষের মাঝে জাগিয়েছে ভয়। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শৈশব। estevao willian উনিশশো নিরানব্বই সালের চব্বিশে এপ্রিল ব্রাজিলের সাও পাওলোতে জন্মগ্রহণ করেন। তবে তিনি বেড়ে ওঠেন সাও পাওলোর উপকণ্ঠে অবস্থিত একটি ছোট্ট শহরে কুবাতাওতে। তার পুরো নাম Estevao William Almeida de Oliveira Goncalves, কিন্তু ফুটবল জগতে তিনি মেসিনহো নামেই পরিচিত। ছোটবেলায় তার পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল না, তবে ফুটবল ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। শুরুর দিকে তিনি সাও পাওলোর একটি ছোট ক্লাব সাও পাওলো এফসিতে অনুসরণ শুরু করেন। এরপর তিনি ব্রাজিলের বিখ্যাত ক্লাব পালমেইরাস একাডেমিতে যোগ দেন। এখানে আসার পর থেকেই তার প্রতিভা সবার নজর কাড়ে। পনেরো বছর বয়সের মধ্যে তিনি পালমেইরাসের অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব বিশ দলের হয়ে নিয়মিত খেলা শুরু করেন। এই সময় তার অসাধারণ পারফরমেন্স তাকে ব্রাজিলিয়ান ফুটবলের নতুন তারকা হিসাবে প্রতিষ্ঠিত করে। মাত্র পনেরো বছর বয়সে পালমেইরাসের সিনিয়র দলে তার অভিষেক হয়, যা ব্রাজিলিয়ান ফুটবলে খুব কমই দেখা গেছে। এই অভিষেকই তাকে বিশ্ব ফুটবলের সব বড় ক্লাবের নজরে এনে দেয়। ক্লাব কেরিয়ার ও চেলসিতে স্থানান্তর। এস্তেভাও দারুণ খেলা দেখে ইউরোপিয়ান জায়ান্টরা রীতিমতো পাগল হয়ে যায়। Barcelona, Real Madrid, Paris Saint Germain, Manchester United সবাই তাকে দলে নিতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত জয় হয় ইংল্যান্ডের chelsea। চুক্তির অংশ ছিল অবিশ্বাস্য পঁয়ষট্টি মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকার সমান। এত অল্প বয়সে একজন খেলোয়াড়ের জন্য এত বিশাল অঙ্কের টাকা খরচ করা সত্যিই প্রমাণ করে তার মধ্যে কতটা প্রতিভা এবং ভবিষ্যৎ সম্ভাবনা লুকিয়ে আছে। এস্তেভাও দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে চেলসিতে যোগ দেন এবং তার চুক্তির মেয়াদ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। চেলসিতে তিনি শুধু নতুন প্রতিভা নন, বরং আগামী দিনের টিম লিডার হিসেবেও বিবেচিত হচ্ছেন। ক্লাবে তার সঙ্গে আরও অনেক ব্রাজিলিয়ান ফুটবলার থাকায় তার মানিয়ে নেওয়াটা অনেকটা সহজ হয়েছে। জাতীয় দলে অভিষেক। দুই হাজার চব্বিশ সালের ছয় সেপ্টেম্বর এস্তেভাও প্রথমবারের মতো ব্রাজিলের হয়ে মাঠে নামেন ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে। মাত্র সতেরো বছর বয়সে জাতীয় দলের জার্সি গায়ে উঠানো তাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। যদিও সেই ম্যাচে তিনি গোল করতে পারেননি, তবুও তবুও তার ড্রিবলিং অবিশ্বাস্য, আত্মবিশ্বাস আর গতিশীলতা ভক্তদের চোখে নতুন নেইমারের ছাপ ফুটিয়ে তোলে। ব্রাজিলের কিংবদন্তি খেলোয়াড়রা তাকে ভবিষ্যতের তারকা হিসাবে অব্যাহিত করেছেন। খেলার ধরন ও বিশ্লেষণ। এস্তেভাও খেলার ধরন অনন্য এবং তার কিছু বিশেষত্ব রয়েছে। বিস্ফোরক গতি, তার গতি এতটাই বেশি যে বিপক্ষের রক্ষণভাগের খেলোয়াড়রা তাকে থামাতে হিমশিম খায়। চোখ ধাঁধানো ড্রিবলিং, বল পায় তার ড্রিবলিং দেখলে মনে হয় যেন বল তার পায়ে আটকে আছে। দূর থেকে শট নেওয়ার ক্ষমতা, ডিবক্সের বাইরে থেকেও গোল করার অসাধারণ ক্ষমতা তার রয়েছে। কঠিন পরিস্থিতিতেও বল ধরে রাখার ক্ষমতা, চাপের মুখেও বলের নিয়ন্ত্রণ ধরে রাখতে তিনি পারদর্শী। তিনি শুধুমাত্র একজন গোল স্কোরার নন, বরং একজন প্লেমেকার হিসেবেও দারুণ। সতীর্থদের জন্য সুযোগ তৈরি করার অসাধারণ ক্ষমতা আছে তার। তবে তার কিছু দুর্বলতাও আছে। রক্ষণে অবদান কম। তিনি মূলত আক্রমণ ভাগের খেলোয়াড়, তাই রক্ষণে তার অবদান তুলনামূলকভাবে কম। মাঝে মাঝে ড্রিবলিংয়ে বেশি সময় নেওয়া, অনেক সময় তিনি পাস দেওয়ার সহজ সুযোগ থাকা সত্ত্বেও বেশি ড্রিবলিং করতে যান। পাস দেওয়ার পর সুযোগ মিস করা, মাঝে মধ্যে সতীর্থদের পাস দেওয়ার সহজ সুযোগ তিনি মিস করে ফেলেন। তবে যেহেতু তার বয়স অনেক কম, এই ভুলগুলো তার শেখার প্রতিক্রিয়ার অংশ। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তিনি এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবেন বলে আশা করা যায়। বিলাসবহুল জীবনযাপন। চেলসিতে যোগ দেওয়ার পর এস্তেভাওর জীবনযাত্রায় এসেছে বিশাল পরিবর্তন। তার আয়ের একটি বড় অংশ তিনি তার বিলাসবহুল জীবনযাপনের পিছনে খরচ করেন। বাড়ি, লন্ডনে তিনি একটি আভিজাত ভিলা ভাড়া নিয়েছেন। বাড়িটিতে রয়েছে আধুনিক ইন্টেরিয়র ডিজাইন, একটি বিশাল সুইমিং পুল, ব্যক্তিগত জিম, প্রাইভেট সিনেমা হল এবং একটি ব্যক্তিগত গেম রুম। গাড়ির কালেকশন, সতেরো বছর বয়সে তার গ্যারেজ যেন স্বপ্নের মতো। Lamborghini, Audi R eight, Mercedes G Wagon, Porsche nine double one turbo hash. জুতার কালেকশন, ফ্যাশনের দিক থেকেও তিনি একজন ট্রেন্ডসেটার। তার জুতার কালেকশনে রয়েছে Nike Air Jordan, Adidas Yeezy limited edition, মাইক্রোয়েল বুট, গুচি এবং লুইস ভিটনের মতো বিলাসবহুল ব্র্যান্ডের জুতা। মাসিক আয়, চেলসিতে যোগ দেওয়ার পর তার আয়ের পরিমাণ আকাশ ছুঁয়েছে। চেলসিতে মাসিক আয় প্রায় সাত কোটি টাকা। স্পন্সরশিপ ডিল, নাইকি, গেটরোড, ডিউর মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সাথে তার স্পন্সরশিপ চুক্তি রয়েছে। সোশ্যাল মিডিয়া ইনকাম, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে তিনি লাখ লাখ ডলার আয় করেন। মিডিয়ার প্রতিক্রিয়া, এস্তেভাওর উত্থান নিয়ে মিডিয়া বেশ উচ্ছ্বাসিত। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম তারা তাকে নেইমারের উত্তরসূরি বলে অভিহিত করেছে। ইংলিশ মিডিয়া তারা বলছে এস্তেভাও চেলসির নতুন রত্ন, যিনি আগামী দশ বছরের জন্য ইউরোপ শাসন করবেন। ভক্তরা, সোশ্যাল মিডিয়া ভক্তরা তাকে the leader magician নামে ডাকছে। ভবিষ্যৎ সম্ভাবনা, যদি তিনি চোট এড়িয়ে ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তবে আগামী দশকটা হবে শুধুই এস্তেভাওর। তিনি শুধু ব্রাজিল নয়, ইউরোপীয় ফুটবলেরও সেরা মুখ হতে পারেন। চেলসিতে তার যাত্রা ভবিষ্যতে আরও অসংখ্য ব্রাজিলিয়ান প্রতিভাকে ইউরোপে খেলার জন্য আকর্ষণ করবে। ব্যালন ডি'অর ব্যালন ডি'অর জেতার মতো সব গুণই তার মধ্যে আছে, এখন শুধু সময়ের অপেক্ষা। estevao willian এক নাম যা এখনই বিশ্ব ফুটবলে আলোড়ন তুলেছে। প্রতিভা, বিলাসিতা, জনপ্রিয়তা সব মিলিয়ে তিনি নতুন প্রজন্মের এক আইকন। বয়স মাত্র সতেরো বছর, কিন্তু তারকা খ্যাতি ইতিমধ্যে বিশ্বজোড়া।
সম্ভবত আমরা খুব শীঘ্রই বলবো, হ্যাঁ, নেইমারের পর ব্রাজিলের নতুন জাদুকর এসেছে, আর সে হলো এস্তেভাও উইলিয়ান। আপনি কি মনে করেন এস্তেভাও একদিন ব্যালন ডি'অর জিততে পারবে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খেলার বিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।